এই হুমায়ুন, তুমি বসবে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সময় বাধা দিলেন হুমায়ুন।
Will you sit? বেশি পাকা, যেখানে আমি বলছি বসতে বসো, আমি
মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বাধা দিলেন তারই দলের বিধায়ক হুমায়ুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভায় বিরোধীদের সঙ্গে ফাইট করছেন রীতিমতো, সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী বলছেন, এই হুমায়ুন বেশি পাকা তুমি, বসো ওখানে, আমি তো বললাম আমি একাই একশো, আমি একাই লড়ে নিতে পারবো। মুখ্যমন্ত্রী যখন বলছেন থামতে, তখন না থেমে হুমায়ুন বিরোধীদের মতো একেবারে সমানতালে চেঁচিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী অন্তত তেমনটাই তো বলছেন।
আমার কারো সাপোর্ট চাই না। এটা মানুষের গলা, মাথায় রেখো, মানুষের voice. Mister Nirmal Ghosh, will you sit?
মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে তো সেটাই বোঝা যাচ্ছে যে হুমায়ুন মুখ্যমন্ত্রী যখন বলছেন তখন গ্যাঁ গ্যাঁ করে চিৎকার করে বিরোধীদের সঙ্গে তরজা করতে ব্যস্ত রয়েছেন। যদিও সেই ছবি বা ফুটেজ কোনো সংবাদ মাধ্যমের কাছে আসেনি, সেই ছবি বা ভিডিও কোন রকম ভাবে প্রকাশিত হয়নি, শুধু মুখ্যমন্ত্রীর বক্তব্যগুলোই স্পষ্ট হয়েছে। মুখ্যমন্ত্রী কি বলছেন আবারও শোনা যাক।
এই হুমায়ুন, তুমি বসবে? Will you sit? বেশি পাকা, যেখানে আমি বলছি বসতে বসো, আমি একাই একশো, আমার কারো সাপোর্ট চাই না। এটা মানুষের গলা, মাথায় রেখো, মানুষের voice. Mister Nirmal Ghosh, will you sit?
এভাবেই কলকাতা পুলিশের এক আধিকারিকের দিকে suvenduadhikari একেবারে আঙুল উঁচিয়ে তেরে গেলেন, তার মুখের সামনে মুখ নিয়ে সামনাসামনি দাঁড়িয়ে বুক ফুলিয়ে suvenduadhikari তাকে চোর দালাল বলে রীতিমতো ভৎসনা করলেন। সেই ছবি ধরা পড়েছে, যে ছবি একেবারে বেনজির বলে মনে করছে সোশ্যাল মিডিয়া। এই মুহূর্তে viral এই ছবি, যেখানে দেখা যাচ্ছে suvenduadhikari এভাবেই চোর চোর স্লোগান দিচ্ছে পুলিশ আধিকারিককে সামনে দেখে। পুলিশের এক আধিকারিকের দিকে suvenduadhikari একেবারে আঙুল উঁচিয়ে তেরে গেলেন, তার মুখের সামনে মুখ নিয়ে সামনাসামনি দাঁড়িয়ে বুক ফুলিয়ে suvenduadhikari তাকে চোর দালাল বলে রীতিমতো ভৎসনা করলেন। সেই ছবি ধরা পড়েছে, যে ছবি একেবারে বেনজির বলে মনে করছে সোশ্যাল মিডিয়া। এই মুহূর্তে viral এই ছবি, যেখানে দেখা যাচ্ছে suvenduadhikari এভাবেই চোর চোর স্লোগান দিচ্ছে পুলিশ আধিকারিককে সামনে দেখে। মারাত্মক জখম হয়েছেন শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা হলো। বিধানসভায় বেনজির ছবি দেখা গেল। তারপরে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের মারাত্মক আঘাত লেগেছে বলেই খবর। তারপর তাকে পাঁজা কোলা করে বিরোধী দলনেতা suvenduadhikari নিজের কাঁধে ভর দিয়ে অ্যাম্বুলেন্সে তুলে তুলে দিলেন এবং তারপর সেই অ্যাম্বুলেন্স হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল।
অসুস্থ অবস্থায় শঙ্কর ঘোষকে হাসপাতালে নিয়ে যাওয়ার ভিডিও আপনার সামনে দেখেছি। তড়িঘড়ি বিধানসভায় অ্যাম্বুলেন্স এলো, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে নিয়ে যাওয়া হলো একটি বেসরকারি হাসপাতালে, এমনই দাবি সূত্রের। মারাত্মক জখম হয়েছেন শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা হলো। বিধানসভায় বেনজির ছবি দেখা গেল, আর তারপরে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের মারাত্মক আঘাত লেগেছে বলেই খবর। তারপর তাকে পাঁজা কোলা করে বিরোধী দলনেতা suvenduadhikari নিজের কাঁধে ভর দিয়ে অ্যাম্বুলেন্সে তুলে তুলে দিলেন এবং তারপর সেই অ্যাম্বুলেন্স হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। অসুস্থ অবস্থায় শঙ্কর ঘোষকে হাসপাতালে নিয়ে যাওয়ার ভিডিও আপনার সামনে দেখেছি। তড়িঘড়ি বিধানসভায় অ্যাম্বুলেন্স এলো, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে নিয়ে যাওয়া হলো একটি বেসরকারি হাসপাতালে, এমনই দাবি সূত্রের।